শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে সরস্বতী পুজোর দিনে তোমাদের একটা নতুন ব্লগ আনলাম তোমাদের জন্য। তো আজকে দিদি আমি চলে এলাম দিদিভাইয়ের বাড়িতে, যেহেতু সরস্বতী পুজো হবে। আর মা বাপি একটু পরে আসছে। আর এসে দেখি দিদিভাই সব জোগাড় করে ফেলেছে। সরস্বতী ঠাকুরের মুখটা কত সুন্দর হয়েছে দেখতে। পুজোও শুরু হয়ে গেছে, দেখতে থাকো তোমরা।
সিন্দ্রায় নম সরস্বত্যৈ নম ওগ্নায় নম সরস্বত্যৈ নমো নম এই সগন্ধ সরস্বত্যৈ নমো নম বস্তায় নম সরস্বত্যৈ নমো এই সমস্ত সম্প্রদানায় ওম।
বাড়ির পুজো হয়ে গেছে আর সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম। কোথায় এলাম বলো তো? ব্যান্ডেল চার্চ। আগেও এসেছি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর যাব আমরা কেপিএস মলে, সবটাই পুরো ঘুরে দেখাবো। চলো সাথে থাকো তোমরা। আজকের দিনটা আমি তো খুব মজায় কাটালাম, খুব আনন্দে কাটালাম। আর দেখো বলতে বলতে কেপিএস মলে চলে এসেছি। আমি এই প্রথম এলাম আর আমার জায়গাটা দারুণ লেগেছে। তারপর অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করলাম।